Good morning everyone. এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা সাঁইত্রিশ বাজে। ঘুমটা কিন্তু বেশ ভালো হয়েছে, তার একটাই কারণ সেটা হচ্ছে এসি রুম ভাড়া করা হয়েছে। ভাগ্যিস এসি রুমটা ভাড়া করা হয়েছে, মানে এসি রুমটা নেওয়া হয়েছে। তো এখানে সকালটা বেশ ভালোই লাগছে, একদম নিরিবিলি চুপচাপ। এখনও অবধি সেরকম কোনো লোকজন দেখতে পাচ্ছি না, গুটি কয়েক দেখতে পাচ্ছি ওখান দিয়ে যাচ্ছে। তো কালকে রাতে ব্লগটা আর শেষ করে হয়ে ওঠা হয়নি। আর আজকে এরপরে আমরা এখন একে একে স্নান টান করে সবাই মিলে বেরিয়ে পুজো দিতে যাব। আজকে হচ্ছে আমরা পুজো দেবো। তো চলো তোমাদেরকে সাথে করে নিয়ে যাবো আমার ব্লগের মাধ্যমে। আর আমার বর ভাবছে ঘুম থেকে উঠেই ব্লগ করতে আরম্ভ করে দিয়েছে। তো চলো।
দেখো এখানে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে পুজো দিতে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সকাল ওই সাড়ে ছটা বা সাতটার মতন, সাড়ে ছটাই বাজে হয়তো। তো এখানে লিফটে করে আমরা সবাই নেমে যাচ্ছি। আর এখানে পুরীতে একটা জিনিস দেখলাম, সেটা কি বলো তো, মানে সকাল হতে না হতে এখানে রোদের তাপটা প্রচুর, তাই সানগ্লাস টানগ্লাস নিয়েই একবারে বেরিয়ে পড়েছি পুজোর উদ্দেশ্যে।
আমরা এখন সবাই মন্দিরের দিকেই যাচ্ছি। এখানে একটা অটো ফটো কিছু একটা বুক করা হচ্ছে, যেটা করে আমরা যাবো। তো চলো যাওয়া যাক।
আমরা জানো তো যেই হোটেলটায় ছিলাম সেখান থেকে হোটেল মানে সি বিচ হচ্ছে হাতে গোনা সাত মিনিট মানে হেঁটে। আর মন্দিরটাও বেশ কাছাকাছি, মন্দিরে আসতে কিন্তু আমাদের অটো করে টাইম লেগেছে দশ মিনিটের মতন। আর দেখো সকালবেলাতে এখানে কি পরিমাণে রোদের তাপ। তো চলো মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি, আর যত এগোচ্ছি তত যেন কত ভালো লাগছে, বিশ্বাস করো।
ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরের কাছেই। তো চলো এবারে আমরা এখন পুজো দিতে যাবো। আর হয়তো ফোন নিয়ে ঢুকতে দেবে না, তো এ বেরিয়ে এসে তোমাদের সবটা দেখাচ্ছি। কেমন লাগছে বলো? এই নিয়ে আমরা অনেকবার চলে এলাম, বলো মা।
অনেকবার।
এই যে মন্দির, ভালো করে দিয়েছে না এই জায়গাটা?
টানে টানে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আশেপাশের সিনারিটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মন্দিরের এই জায়গাগুলো এত সুন্দর করে দিয়েছে, জানি না আগে ছিল কি না, আগে তো গেছি, অতটা খেয়াল পড়ছে না। অ্যাকচুয়ালি আমরা এই গেট দিয়ে আগের বারে ঢুকিনি, আগের বারে অন্য গেট দিয়ে ঢুকেছিলাম। তো এই জায়গাটা বেশ ভালো, যদি বিকালবেলা তোমরা আসো এখানটায় বসে ফটো তুলতে পারবে বা এমনি বসে থাকতে পারবে মন্দিরের কাছেই। তো দেখো এখান দিয়ে আমি যাচ্ছি, আর এটা হচ্ছে আজকে আমার আউটফিট। আর দেখো বাইরেই একটা কোনো একটা ঠাকুরের মূর্তি ছিল। তো এই জায়গাটা এত ভালো লাগছিল, আমি ভেবেছিলাম পরে এসে ফটো টটো তুলবো, কিন্তু যেন তার আশা হয়ে ওঠেনি, কারণ এমন একটা ইনসিডেন্ট ঘটেছিল আর যেটা আর বললাম না।
দেখো পুরীর রথ দেখিয়ে দিলাম তোমাদেরকে, আমরাও এই প্রথমবার দেখছি।
এই দেখো আমার ছেলের অবস্থা খুবই খারাপ, কারণ এতক্ষণ লাইনে দাঁড়িয়ে পুজোটা দিয়েছি, ওর ওপর দিয়ে একটু চাপ গেছে।
হয়ে গেছে, পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি এত বিভৎস রোদ্দুর যে মানে ফোন ধরে যে কথা বলবো সেই টাইম পাচ্ছি না।
এভরিওয়ান, তোমার সাথে দেখা হচ্ছে বেশ অনেকক্ষণ বাদে। আমরা মন্দির থেকে পুজো দিয়ে এসে টিফিন টিফিন খেয়ে সবাই যে যার মতন ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ আজকে আমরা ভোর পাঁচটার সময় উঠেছিলাম কি তারও আগে। তো আজকে আমাদের খুবই ভালো একটা দর্শন হয়েছে, মানে একদম জগন্নাথ দেবকে খুব কাছ থেকে আমরা দেখেছি, মানে ভীষণই ভালো দর্শনটা হয়েছে। আর যেহেতু আমরা পান্ডা নিয়ে গেছিলাম তো দর্শনটা আরও ভালো হয়েছে। তো চলো এখন হচ্ছে প্রায় দুটো বেজে গেছে, এখন আমরা লাঞ্চ করতে যাব। আর কোথায় যাব না যাব কিছুটাই জানি না, তো চলো যাওয়া যাক, দেখি কোথায় যাই না যাই। তো ছেলেকেও খাইয়ে দাইয়ে নিয়েছি, সবই করে নিয়েছি, আর চলো যাওয়া যাক।
চলো নিজের ঘরে যাই, সবাই আছে, তারপর সবাই একসাথে আমরা খেতে। দুটো বেজে ওভার হয়ে গেছে আর আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। তোমাকে ভালো লাগছে? আমার বর কিছু বলছে এটা ভালো লাগছে?
বরের ঘুম পেয়েছে,
আরে লিফটে করে যাবো এবার। কিছু বলবে? তোমার কিরকম লাগছে ঘুরতে এসে?
এখনো ফুলফিল করিনি তো বুঝতে পারছি না কতটা ভালো।
লিফটে চলে গেছে, আর আমি এখন যাচ্ছি, একা একা যাব, এখন খেতে যাব। তো এখানে সবাই মিলে বেরিয়ে পড়েছি খেতে যাওয়ার উদ্দেশ্যে। তো আগের দিনকে ওরা একটা অন্য হোটেলে মানে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছিলো, আর আমি তো যেহেতু যাইনি, আমার জন্য খাবারটা নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড। তো আজকে তো সবাই মিলে যাচ্ছি, আর গিয়ে তো আমি মানে বেফাস মানে বেপরোয়া জায়গায় পড়ে গেছি, তার কারণ আমি একটা রেস্টুরেন্টে নিয়ে ঢুকিয়েছিলাম, আর জানো তো সেই রেস্টুরেন্টের খাবার মোটেও ভালো ছিল না, মানে ভালো ছিল না মানে যতটা আগের দিনেরটা ভালো ছিল ততটা ভালো ছিল না। যাই হোক, তো এখন দেখো আমরা যাব, আর আমরা এখানে সি বিচের ধারেই একটা রেস্টুরেন্টে যাব। তো আর তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি আমি, যেটা হচ্ছে সি বিচের পাশ আশেপাশে যে রেস্টুরেন্টগুলো আছে, আমার মনে হয় সেই ধরনের রেস্টুরেন্টে না যাওয়াটাই বেটার। মানে তোমাদের যাদের বাজেট কম তাদের জন্য আমি বলছি, আর যারা বাজেট নিয়ে যাচ্ছ তারা অবশ্যই যেতেই পারো। তো সেই ধরনের রেস্টুরেন্টে না যাওয়াটাই বেটার এই কারণেই বলছি, কারণ অধিক মাত্রায় দাম বেশি আর খাবার টেস্টটাও সেরকম না। বাট তোমরা যদি কোনো হোটেলে যাও আর সেটার খাওয়ার টেস্ট ভালো থেকে থাকে তাহলে প্লিজ আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতেই পারো। দেখো এখানে নিয়ে নিয়েছিলাম একটা কাতলা মাছের থালি।
খুব বাজে গন্ধ।
না মা কালী।
আমি আর ও এখন বিচে এসেছি দুজন মিলে, একা, আর কেউ আসেনি, সবাই চলে গেছে হোটেল। মেয়েটা আসছিল, কুকুরটা কাম চিল্লাতে থেকে ওই জন্য।
বললাম সি বিচের আশেপাশেই গেছিলাম, তো ওখান থেকে আসার পথে আমি আর ও ভাবলাম চলো একটুখানি আমরা যাই, গিয়ে একটুখানি সময়টা কাটিয়ে আসি। তো ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম মা বাবার সাথে। আর দেখো এখানে এসে অনেক রিলস ভিডিও করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই পাশে।